বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন একটা দিন এলো যা শায়েদ কেউ কোনোদিন কল্পনাও করেনি। একজন সাবেক প্রধানমন্ত্রী, প্রায় দেড় দশক ধরে যিনি ক্ষমতায় ছিলেন, তাকে দেওয়া হল সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড। আমাদের হাতে চ্যানেল টোয়েন্টি ফোরের একটা বিস্তৃত রিপোর্ট আছে, যা এই যুগান্তকারী ঘটনাটার মানে প্রত্যেকটা মোড় তুলে ধরেছে। আজকে আমরা এই রায়, এর পেছনে জটিলতা আর আর অবিশ্বাস্য সব নাটকীয়তা নিয়ে গভীরভাবে কথা বলবো।
ঠিক তাই। আর এই আলোচনাটা এত বেশি গুরুত্বপূর্ণ কারণ কারণ দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর মানবতাবিরোধী অপরাধের অভিযোগে এটাই প্রথম রায়। সুতরাং এটা শুধু শেখ হাসিনা বা আসাদুজ্জামান খান কামালের ভাগ্য নির্ধারণ করছে না, এটা বাংলাদেশের বিচার ব্যবস্থা আর রাজনীতির জন্য একটা নতুন অধ্যায়ের দরজা খুলে দিচ্ছে। বলা যায় একটা প্রেসিডেন্ট তৈরি হচ্ছে।
চলুন তাহলে একদম ঘটনার কেন্দ্রে চলে যাই। আজ সতেরোই নভেম্বর দু সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক শেখ হাসিনা আর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে। এ রায় ঘোষণার মুহূর্তটা কেমন ছিল? মানে আদালতের ভেতরের পরিবেশ, প্রক্রিয়া, এই ব্যাপারে সোর্স কি বলছে?
সোর্স বলছে পরিবেশটা ছিল খুবই গুমোট। রায়টা ঘোষণা করেছেন বিচারপতি মো গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের একটা বেঞ্চ। অন্য দুজন ছিলেন বিচারপতি মো শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মো মহিতুল হক এনাম চৌধুরী। রায়টা কিন্তু বিশাল, মোট চারশো তিপ্পান্ন পৃষ্ঠার।
চারশো তিপ্পান্ন পৃষ্ঠা?
হ্যাঁ, আদালতে অবশ্য এর একটা সারসংক্ষেপ পড়া হয়েছে, আর সেই সারসংক্ষেপ পড়তেই সময় লেগেছে প্রায় দু ঘন্টা দশ মিনিট।
দু ঘন্টা দশ মিনিট শুধু সারসংক্ষেপ পড়তে, তার মানে মূল রায়ে কতটা বিস্তারিতভাবে সবকিছু বলা হয়েছে তা তো অনুমান করা যায়।
হুম হ্যাঁ।
দুপুর বারোটা চল্লিশ মিনিটে শুরু হয়ে প্রায় তিনটে পর্যন্ত এই প্রক্রিয়া চলেছে তাহলে।
হুম
কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, এত বড় একটা বিচার এত দ্রুত শেষ হলো কিভাবে? এই ট্রাইব্যুনাল তো আগেও ছিল, এই মামলার জন্য কি বিশেষ কোনো পরিবর্তন আনা হয়েছিল?
এখানে আসল বিষয়টা, রিপোর্টে একটা শব্দ ব্যবহার করা হচ্ছে, পুনর্গঠিত ট্রাইব্যুনাল। এই শব্দটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা নতুন করে সাজানো হয়। এর মানে শুধু বিচারক বদলানো নয়, এর মানে হল নতুন সরকার এসে বিচারিক প্রক্রিয়াকে এমনভাবে ঢেলে সাজাতে চেয়েছে যাতে ক্ষমতাচ্যুতদের প্রভাবমুক্ত হয়ে কাজ করা যায়।
আচ্ছা, তার মানে এটা ছিল একটা বার্তা যে পুরনো প্রভাব আর চলবে না।
এক কথায় হ্যাঁ। আর এই পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম এবং সবচেয়ে
হাই প্রোফাইল মামলাই ছিল এটা, তাই না?
একদম। আর গত বছরের সতেরোই অক্টোবর, মানে দু হাজার চব্বিশের অক্টোবরে বিচার কাজ শুরু হওয়ার প্রথম দিনেই শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়।
শুরু থেকে বোঝা যাচ্ছিল যে এই মামলাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে।
আচ্ছা, তাহলে ট্রাইব্যুনালের প্রেক্ষাপটটা পরিষ্কার হল। এবার আসি মূল অভিযোগে। কাদের বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ আনা হয়েছিল? কারণ এ ধরনের রায়ের ভিত্তি তো খুব শক্তপোক্ত হতে হয়। সোর্স অনুযায়ী অভিযোগের তালিকাটা কেমন?
অভিযোগের তালিকাটা দেখলেই বোঝা যায় যে রাষ্ট্রপক্ষ একটা বড় চিত্র আঁকতে চেয়েছিল। প্রথমে মামলার একমাত্র আসামি ছিলেন শেখ হাসিনা, কিন্তু পরে প্রসিকিউশনের আবেদনে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও অন্তর্ভুক্ত করা হয়। আর আসাদুজ্জামান খাঁন কামাল তো ছিলেনই। তাদের বিরুদ্ধে মোট পাঁচটা প্রধান অভিযোগ আনা হয়।
পাঁচটা অভিযোগ, কি কি ছিল সেগুলো?
প্রথমটা ছিল একটা বক্তব্যকে কেন্দ্র করে। দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই গণভবনে এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনার দেয়া বক্তব্যকে উস্কানিমূলক হিসেবে দেখানো হয়েছে। রাষ্ট্রপক্ষের যুক্তি ছিল, এই বক্তব্যের মাধ্যমেই সহিংসতা আর হত্যার নির্দেশ দেওয়া হয়েছিল। দ্বিতীয় অভিযোগটা আরও সরাসরি, হেলিকপ্টার, ড্রোন আর স্নাইপার রাইফেল সহ মারাত্মক অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ।
প্যাটার্ন তৈরির চেষ্টা, তাই না? ওপর থেকে নির্দেশ এসেছে আর সেটা মাঠে কার্যকর করা হয়েছে।
এক্স্যাক্টলি। আর পরের তিনটা অভিযোগ হল সেই নির্দেশের বাস্তব উদাহরণ। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনা, এরপর ঢাকার চানখারপুর এলাকায় ছয়জন আন্দোলনকারীকে গুলি করে হত্যা, আর পঞ্চমটা সবচেয়ে ভয়ঙ্কর, আশুলিয়ায় ছজনকে একটা কন্টেনারে আটকে রেখে পুড়িয়ে মারার অভিযোগ। এই পাঁচটা অভিযোগ দিয়ে প্রসিকিউশন প্রমাণ করতে চেয়েছে যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং একটা পরিকল্পিত দমন অভিযান ছিল, যার নির্দেশ সর্বোচ্চ পর্যায় থেকে এসেছে।
অভিযোগগুলো শুনলেই গায়ের রক্ত হিম হয়ে আসে। কিন্তু এত বড় বড় সব নাম, যাদের মধ্যে দুজনই পলাতক, রাষ্ট্রপক্ষ তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করল কিভাবে? নিশ্চয়ই বিচার প্রক্রিয়ার ভেতরে এমন কিছু ঘটেছে যা সবকিছু বদলে দিয়েছে।
এখানেই এই মামলার সবচেয়ে বড় এবং নাটকীয় মোড়। এটাকে একটা পলিটিক্যাল থ্রিলারের ক্লাইম্যাক্সও বলা যেতে পারে। মামলার একমাত্র গ্রেপ্তারকৃত আসামি ছিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেখ হাসিনা আর আসাদুজ্জামান খাঁন কামাল তো দেশের বাইরে, সবার চোখ ছিল মামুনের দিকে। আর তিনি এমন একটা কাজ করলেন যা রাষ্ট্রপক্ষের জন্য ছিল বলতে গেলে জ্যাকপট।
কি করেছিলেন তিনি?
এই বছরের দশই জুলাই, যেদিন আসামিদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়, সেদিনই মামুন আদালতে একটা আবেদন করেন। তিনি অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হতে চান। এর মানে তিনি নিজের দোষ স্বীকার করে নিচ্ছেন এবং এই অপরাধের সাথে কারা কিভাবে জড়িত তার সব তথ্য আদালতকে দিয়ে দেবেন বলে রাজি হন।
এক মিনিট দাঁড়ান। দেশের সাবেক পুলিশ প্রধান, যিনি পুরো আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে ছিলেন, তিনি নিজে স্বীকার করছেন যে তিনি মানবাধি মানবাধিকার বিরোধী অপরাধে জড়িত ছিলেন।
এটা তো এটা তো অবিশ্বাস্য। এটা তো শুধু একটা আইনি বিজয় না, এটা তো পুরো পুরনো রাষ্ট্রযন্ত্রের ভেতরে একটা বিরাট ফাটল ধরিয়ে দেওয়ার মতো ঘটনা।
ঠিক, একদম তাই। এটা শুধু একটা স্বীকারোক্তি ছিল না, এটা ছিল একটা প্রতীকী আত্মসমর্পণ। পুরনো ক্ষমতার দুর্গের একটা বড় স্তম্ভ নিজেই যখন ভেঙে পড়ে, তখন বাকিদের অবস্থা কি হতে পারে তা সহজেই অনুমেয়। এই একটা পদক্ষেপে রাষ্ট্রপক্ষের কেসটা পাথরের মতো শক্ত হয়ে যায়, কারণ এখন তাদের কাছে ভেতরের এমন একজন লোক আছে যিনি জানেন কখন, কোথায়, কার নির্দেশে কি হয়েছিল।
কিন্তু আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে, একজন মানুষ কেন নিজের বিরুদ্ধে গিয়ে রাজসাক্ষী হবেন? বিশেষ করে এত বড় পদে থাকা একজন ব্যক্তি, এর পেছনে তার উদ্দেশ্য কি থাকতে পারে? শুধুই কি অনুশোচনা, নাকি অন্য কোনো হিসাব নিকাশ আছে?
দেখুন, রিপোর্টের তথ্য অনুযায়ী যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে কয়েকটা সম্ভাবনা দেখা যায়। প্রথম এবং সবচেয়ে সহজ কারণ হল আত্মরক্ষা। তিনি হয়তো বুঝতে পেরেছিলেন যে তার বিরুদ্ধে অভিযোগগুলো এতটাই শক্তিশালী যে শাস্তি নিশ্চিত। রাজসাক্ষী হলে শাস্তি কমার বা এমনকি মাফ হয়ে যাওয়ার একটা সুযোগ থাকে। দ্বিতীয়ত, হতে পারে এটা একটা রাজনৈতিক চাল, নতুন ক্ষমতার বাস্তবতায় নিজের অবস্থান কিছুটা হলেও সুরক্ষিত করার চেষ্টা। আর তৃতীয় একটা কারণও ভাবা যায়, যদিও এটা পুরোটাই অনুমান, তিনি হয়তো নিজেকে বলির পাঠা বানানো হচ্ছে বলে আশঙ্কা করছিলেন। তাই পুরো ঘটনা ফাঁস করে দিয়ে তিনি দেখাতে চেয়েছেন যে তিনি শুধু নির্দেশ পালন করেছেন, মূল পরিকল্পনাকারী ছিলেন অন্যরা।
বাহ, বিষয়টা আসলেই জটিল। তাহলে যুক্তিতর্ক পর্বেও নিশ্চয়ই এই রাজসাক্ষীর ব্যাপারটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে?
যুক্তিতর্ক পর্বটা ছিল আরও মজার। রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তো শেখ হাসিনা আর আসাদুজ্জামান খানের জন্য সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ডই চেয়েছেন। যেহেতু তারা পলাতক, তাদের পক্ষে রাষ্ট্র থেকে আইনজীবী নিয়োগ করা হয়েছিল, আইনজীবী মো আমির হোসেন। স্বাভাবিকভাবেই তাদের খালাস চেয়েছেন। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা ঘটেছে রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ক্ষেত্রে।
কিরকম?
যিনি নিজের মুখে অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হলেন, তার আইনজীবী জায়েদ বিন আমজাদও আদালতে তার খালাস চেয়েছেন।
খালাস চান? এটা তো একটা স্ববিরোধিতা। আমার মতো সাধারণ মানুষের কাছে তো এটা একদমই বোধগম্য নয়। এর পেছনের আইনি যুক্তিটা কি?
এটাই আইনের এক ফ্যাসিনেটিং দিক। বাইরে থেকে দেখলে এটাকে স্ববিরোধী মনে হলেও এর পেছনে একটা গভীর আইনি কৌশল আছে। ভাবুন এভাবে, রাজসাক্ষী হয়ে মামুন রাষ্ট্রপক্ষকে এই যুদ্ধে জেতার জন্য সবচেয়ে বড় অস্ত্রটা তুলে দিয়েছেন। এখন তার আইনজীবী সেই অবদানের বিনিময়ে তার জন্য সবচেয়ে ভালো চুক্তিটা করতে চাইছেন। খালাসের আবেদন করাটা সেই দর কষাকষির সর্বোচ্চ পর্যায়।
আচ্ছা।
আইনজীবী আদালতে বলছেন, আমার মুক্কেল রাষ্ট্রকে এত বড় সাহায্য করেছেন যে তার অপরাধকে মওকুফ করে তাকে খালাস দেওয়া উচিত।
এটা একটা আইনি দাবির মতো, যার মাধ্যমে হয়তো খালাস না পেলেও সর্বনিম্ন শাস্তিটা নিশ্চিত করার চেষ্টা করা হয়। এটা একটা হাই স্টেক্স বার্গেইন।
পরিষ্কার হলো ব্যাপারটা। এটা অনেকটা দাবার চালের মতো। আচ্ছা, চলুন পুরো আলোচনাটা একবার গুছিয়ে নিই। আমরা দেখলাম বাংলাদেশের ইতিহাসে প্রথমবার একজন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে মানবতাবিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হলো। আর এই রায়টা এসেছে একটা পুনর্গঠিত ট্রাইব্যুনাল থেকে। কিন্তু কিন্তু মামলার ভাগ্য নির্ধারণ করে দিয়েছে রাষ্ট্রেরই একজন সাবেক শীর্ষ কর্মকর্তার স্বীকারোক্তি, যিনি রাজসাক্ষী হয়েছেন। তাহলে এই সবকিছু মিলিয়ে এর বৃহত্তর তাৎপর্যটা কি দাঁড়ায়?
এর তাৎপর্য অনেক গভীর। প্রথমত, এই রায়টা একটা শক্তিশালী বার্তা দিচ্ছে যে কেউই জবাবদিহিতার ঊর্ধ্বে নয়, তা তিনি যত বড় পদেই থাকুন না কেন। ক্ষমতার পালাবদলের পর বিচার ব্যবস্থা কতটা স্বাধীনভাবে কাজ করতে পারে, এটা তার একটা পরীক্ষা ছিল। দ্বিতীয়ত, এবং আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়া। সাধারণত রাষ্ট্রযন্ত্রের ভেতরের লোকেরা একে অপরকে রক্ষা করে, একটা নীরবতার সংস্কৃতি বা কোড অফ সাইলেন্স কাজ করে। এখানে সেই দেওয়ালটা ভেঙে গেছে। এটা ভবিষ্যতের জন্য একটা উদাহরণ তৈরি করল। এখন থেকে হয়তো রাষ্ট্রের ভেতরে থাকা অন্যরাও গুরুত্বপূর্ণ অপরাধের নির্দেশ পেলে দুবার ভাববেন।
তার মানে এই রায়টা ভবিষ্যতের জন্য একটা বড় ছায়া ফেলে রাখল। এই বিচার প্রক্রিয়া আর এর নাটকীয়তা নিয়ে নিঃসন্দেহে আরও অনেক বছর আলোচনা চলবে।
একদম। আর এই আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই, জানিয়ে তারা ভাবতে পারেন। আমরা তো রাজসাক্ষীর আইনজীবীর খালাস চাওয়ার আইনি কৌশল নিয়ে কথা বললাম, কিন্তু নৈতিকতার দিক থেকে বিষয়টাকে কিভাবে দেখা যায়? একজন ব্যক্তি যখন নিজের অপরাধ স্বীকার করে শুধুমাত্র শাস্তি কমানোর জন্য অন্যদের ধরিয়ে দেন, তখন বিচার ব্যবস্থার কি তাকে পুরস্কৃত করা উচিত, নাকি তার মূল অপরাধকেও সমান গুরুত্ব দিয়ে দেখা উচিত? একটা নিখুঁত বিচার আসলে কোনটা?